নমস্কার বন্ধুরা, কয়েকটা দিন পর আবার আপনাদের জন্য প্রতিবেদন নিয়ে এলাম। শরীর খারাপের জন্য এই দুটো দিন প্রতিবেদন করতে পারিনি। প্রচুর খবর আজকে, যেমন এই মুহূর্তে কিন্তু ভারতীয় সংসদে লোকসভায় নতুন বিল আনছেন অমিত শাহের দপ্তর, এবং এই বিলটা এতটাই উল্লেখযোগ্য, এটাকে একটা যুগান্তকারী বিল বলে মনে করা হচ্ছে। এতদিন যারা পদে থাকতেন কেন্দ্রে বা রাজ্যে বা অন্য কোনো জায়গায়, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, তারা পদে থাকাকালীন অবস্থায় একটা সুরক্ষা কবচ পেতেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী যদি কোনো অপরাধ করে থাকেন তাকে সুরক্ষা দিত আইন, সংবিধান। প্রধানমন্ত্রী যদি কোনো অপরাধ করে থাকে তাকে সুরক্ষা দিত সংবিধান, আইন। এবার থেকে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং কেন্দ্রের অন্যান্য মন্ত্রীরা বা রাজ্যের অন্যান্য মন্ত্রীরা, কেন্দ্রশাসিত অঞ্চলের অন্যান্য মন্ত্রীরা আর সেই সুযোগ সুবিধা পাবেন না যদি এই বিল, সংবিধান সংশোধনী এই বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে যায়, তাহলে তারা আর সেই রক্ষা কবচ পাবেন না। Modi সরকার একটা যুগান্তকারী বিল আনতে চলেছে, যুগান্তকারী বিল। এবং বুঝতেই পারছেন Modi সরকার বিল আনছে মানেই বিরোধীরা তার বিরোধিতা করবেই। সেটা দেশের পক্ষে যত ভালোই হোক যত খারাপই হোক, বিরোধিতা বিরোধীরা বিরোধিতা করবেই, ভালো খারাপ তারা দেখবে না। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মন্ত্রীরা গুরুতর অপরাধে গ্রেপ্তার হলে তাকে সরানোর বিল আনছে Amit Shah, অমিত শাহের দপ্তর। এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি যে Amit Shah লোকসভায় তিনটি বিল পেশ করছেন, সেখানে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীদের গুরুতর অপরাধে তিরিশ দিন হেফাজতে থাকলে পদ থেকে অপসারণের বিধান আনা হচ্ছে। এবং এখানে পরিষ্কার বলা হচ্ছে যে এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। বুধবার লোকসভায় তিনটে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিল পেশ হতে চলেছে, যার মাধ্যমে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মন্ত্রীদের বিরুদ্ধে যদি গুরুতর অপরাধের অভিযোগে গ্রেপ্তার হয়ে ধারাবাহিকভাবে তিরিশ দিন তারা জেল হেফাজত বা পুলিশ হেফাজতে থাকে, তাহলে তাদের পদ থেকে অপসারণ করা যাবে। Amit Shah গত মঙ্গলবার উনিশে আগস্ট লোকসভার সচিবালয়ে একটি চিঠি পাঠিয়ে জানিয়ে দিয়েছেন, চলতি অধিবেশনে তিনটি বিল পাশ করার জন্য উপস্থাপন করা হবে। সংবিধান একশো তিরিশতম সংশোধনী বিল দু হাজার পঁচিশ, জম্মু কাশ্মীর পুনর্গঠন সংশোধনী বিল দু হাজার পঁচিশ এবং কেন্দ্রশাসিত অঞ্চল সরকার সংশোধনী বিল দু হাজার পঁচিশ। এবং এই যে সংবিধান একশো তিরিশতম সংশোধনী বিল দু হাজার এই অনুযায়ী দেশের প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্যান্য মন্ত্রীরা পাঁচ বছর বা তার বেশি কারাদণ্ডযোগ্য কোনো অপরাধে অভিযুক্ত হয়ে তিরিশ দিন হেফাজতে থাকেন, তাহলে একত্রিশতম দিনে তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া যাবে। এক্ষেত্রে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রীদের, গভর্নর রাজ্যের মুখ্যমন্ত্রীকে, লেফটেন্যান্ট গভর্নর কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীকে পদচ্যুত করার ক্ষমতা রাখবেন। এই বিলের আরেকটা ধারায় বলা আছে যে মুক্তি পাওয়ার পর পুনরায় তাদের মন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া যেতে পারে। অর্থাৎ প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীরা তিরিশ দিন ধরে যদি হেফাজতে থাকে, একত্রিশ দিনের মাথায় তাদের পদ চলে যাবে। তারা আবার সমস্ত অভিযুক্তকে মুক্তি পাওয়ার পর তাদের আবার সেখানে মন্ত্রী হিসাবে পুনর্নিয়োগ দেওয়া যেতে পারে, এমনটা ওই ধারায় বলা আছে। এবং অমিত শাহের প্রস্তাবিত এই বিলের উদ্দেশ্য এবং কারণের বিবৃতি লোকসভা সংসদে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে জনগণের নির্বাচিত প্রতিনিধি তাদের আশা আশঙ্কার প্রতিফলন, তাদের চরিত্র এবং আচরণ যেন সন্দেহাতীত হয় সেটাই প্রত্যাশিত। কেন এই বিল আনা হচ্ছে? তার প্রধান কারণ হচ্ছে, আমরা দেখলাম অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে দিল্লির মুখ্যমন্ত্রী মদ কেলেঙ্কারিতে ফেঁসে তিহার জেলে থাকাকালীন মুখ্যমন্ত্রী ছিলেন এবং তিহার জেল থেকে একজন অপরাধীর মতন থেকেও তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী পদ সামলাচ্ছিলেন এবং মুখ্যমন্ত্রীর কাজ করছিলেন, যেটা একেবারে অবাস্তব ব্যাপার। অর্থাৎ মুখ্যমন্ত্রী মদের কেলেঙ্কারিতে তিহার জেলে চলে গেল এবং সেখানে অপরাধীদের সঙ্গে বসে তিনি রাজ্য চালাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, এটা সংবিধানযোগ্য হতে পারে না। তাই এটা চেঞ্জ করার জন্য সংবিধানের পঁচাত্তর, একশো চৌষট্টি, দুশো উনচল্লিশ এ অনুচ্ছেদ সংশোধনের প্রস্তাব আনা হয়েছে, যাতে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীদের গুরুতর অপরাধের ক্ষেত্রে গ্রেপ্তার হলে তাদের সরানোর আইনি পরিকাঠামো তৈরি হবে। এবং এটাতে সাংবিধানিক একটা পরিবর্তন আনতে হবে। যেহেতু সাংবিধানিক পরিবর্তন আনতে গেলে যে ক্ষমতা লোকসভা এবং রাজ্যসভায় বিজেপির থাকার কথা সেটা নেই, তাই এই বিলটাকে পাঠাতে হবে, একেবারে আলোচনার জন্য পাঠাতে হবে। এবং সেটাও বলা হয়েছে যে এই যে অরবিন্দ কেজরিওয়াল মদ কেলেঙ্কারিতে গ্রেপ্তার হওয়ার পরেও পদত্যাগ করেননি, দীর্ঘদিন জেল থেকে তিনি সরকার চালান, এটা প্রশাসনের বিভিন্ন স্তরে সমস্যার সৃষ্টি হয়। এবং যেহেতু বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নেই লোকসভায় বা রাজ্যসভায়, সেজন্য সংবিধান সংশোধনীর ক্ষেত্রে যে পরিমাণ সাংসদের সমর্থন প্রয়োজন সেটা সরকারের হাতে নেই। সে কারণে বিলটা পাঠানো হবে যৌথ কমিটিতে, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের যে যৌথ কমিটি আছে সংসদে, সেই তারা একটা বিবেচনা করে দেখবে যে এই বিল পাশ করানো যাবে কি না, তারা সরকারকে প্রস্তাব দেবে, তারপরে তো ভোটাভুটি, তারপরে বিল পাশ হবে কিনা তার ব্যাপার। কিন্তু Modi সরকার যে বিলটা আনতে চলেছে, যে এখানে দিল্লির মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী কাউকে ছাড় দেওয়া যাবে না। সত্যি তো, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বলে কেন ছাড় পাবেন? তারা যদি তিরিশ দিনের বেশি জেলে থাকেন, একত্রিশ দিনের মাথায় তাদের পদ কেন যাবে না? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন এবং এটাই করে দেখাতে চাইছে Modi সরকার। বিরোধীরা বিরোধিতা শুরু করেছে। সবচেয়ে মুখ খুলেছেন কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিক ব্যাপার, তাদেরই মুখ আগে খোলার কথা, কারণ তাদের বিরুদ্ধে দুর্নীতির প্রশ্ন সবচেয়ে আগে এসছে, ফলে তারাই সবচেয়ে বড় বিপদের মধ্যে পড়ে যাবেন যদি এই বিল পাশ হয়ে যায়। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে এক পাতার পোস্ট দিয়ে দিলেন এবং বললেন একেবারে সম্পূর্ণ বেআইনি, বিরোধীরা বিরোধীদের সাপোর্ট রয়েছে, তবু কেন্দ্র পাকিস্তান অকুপায়েড কাশ্মীর ক্লেম করতে পারছে না, তারা এখন নতুন নতুন বিল আনছে। জানি না একে সাংসদ পদে কে বসিয়েছে। পাকিস্তান অকুপায়েড কাশ্মীরের সঙ্গে আমাদের দেশে একটা সংবিধান সংশোধনী বিলের যে কি সম্পর্ক আমার মাথায় ঢুকলো না। মানুষকে উত্তেজিত করার জন্য এক পাতা পোস্ট দিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বিরোধীরা এর বিরোধিতা শুরু করেছেন। স্বাভাবিক ব্যাপার, বিরোধীরা তো বিরোধিতা করবেন, কারণ তারা চান মুখ্যমন্ত্রী চুরি করবে তবু জেলে থাকা অবস্থায় মুখ্যমন্ত্রী থাকবে। প্রধানমন্ত্রী চুরি করলে জেলে গেলে জেলে থাকা অবস্থায় সেই প্রধানমন্ত্রী হিসেবে দেশের দায়িত্ব পালন করবে। অবিশ্বাস্য ব্যাপার। এতদিন পর Modi সরকার একটা দুর্দান্ত বিল আনতে চলেছে, যেটাতে এই যে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কোনো আইনি রক্ষা কবচ থাকবে না। আপনি যদি চুরি করেন, যদি আপনি জেলে যান, একত্রিশ দিনের মাথায় আপনার পদ থাকবে না। আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করলে আবার ফিরে আসুন, আবার আপনার পদ থাকবে। এই বিল আজকে লোকসভায় এবং রাজ্যসভায় হয়তো পেশ হবে এবং সেটাকে যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হবে আলোচনার জন্য। আমরাও চাই এই বিলগুলো পাশ হোক, যাতে প্রধানমন্ত্রীর সঠিক বিচার হয়, যাতে মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের সঠিক বিচার হয়। এই বিলগুলো খুব দরকার, না হলে আমি মুখ্যমন্ত্রী হয়ে যাব, প্রধানমন্ত্রী হয়ে যাব এবং আইন আমাকে রক্ষা করবে, যত রকম আমি পারি দুর্নীতি করব, আইন আমাকে রক্ষা করবে, এগুলো হতে পারে না। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে ইস্তফা দিতে হয়েছিল, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল জেলে বসে বেশ কিছুদিন রাজ্য চালিয়েছিলেন। একজন অপরাধী যিনি মদের কেলেঙ্কারিতে ফেসে তিহার জেলে ছিলেন, তিনি কি করে মুখ্যমন্ত্রী হিসাবে তার রাজ্যপাট চালাতে পারেন? এটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন। Amit Shah এর দপ্তর আজকে বিল নিয়ে এসছে, সংবিধান সংশোধনী বিল। আমরা চাইছি যৌথ সংসদীয় কমিটিতে এই বিল পাশ করা হোক। যদিও আমি জানি যে বিরোধীরা এই বিল পেশ বা পাস কোনোটাই করতে দেবে না, কিন্তু এখন এখন দেখার কথা যে বিজেপি নিজের ক্ষমতা বলে এই বিল পেশ এবং পাস করাতে পারে কিনা। আপনারা কি বলেন, কি হওয়া উচিত? প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী জেলে গেলে একত্রিশ দিনের মাথায় তাদের পদ চলে যাওয়া উচিত, এমনটাই বলছে এই নতুন বিল। এই বিল পাশ হওয়া কি উচিত নয়? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের যুগান্তকারী ঘটনা চেপে রাখতে দেব না।